সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, তুমি কি মৃত জিনিসকে আবার জীবিত জীবন দিতে পারো? রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা, ক্বালা আওয়ালাম তুমিন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাবুদ গো, তুমি নাকি মৃত জিনিসকে আবার জীবন দিয়ে দিতে পারো, জীবিত করতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ইব্রাহিম, আমি যে মৃত জিনিসকে জীবন দিতে পারি, এইটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, আল্লাহ, আমি বিশ্বাস করি, কিন্তু আমার বুঝে আসে না, মরা জিনিসকে কিভাবে আবার তুমি জীবন দিবা, এইটা আমার বিশ্বাস হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, চার প্রকারের চারটি পাখি নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখি নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পাখিগুলো জবে করে দাও। জবে করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবে করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই গোশততে পরিণত করে দাও। সব পাখিগুলো গোশত তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর করে মিক্সিং করে দাও, যাতে করে বোঝা না যায় কোনটা কোন পাখির গোশত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গোশতগুলো যখন মিক্সিং করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ওই যে পাহাড় দেখা যায়, একটু একটু করে গোশত পাহাড়ের উপরে রেখে আসো। চারটি পাহাড়ের উপরে একটু একটু করে গোশত রেখে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার বললেন, ইব্রাহিম, এইবার একটা একটা করে পাখির নাম ধরে ডাক দাও, দেখবে উড়ন্ত অবস্থায় পাখিগুলো তোমার হাতে এসে বসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখির নাম ধরে ডাকতেছেন, আর পাখিগুলি উড়ে উড়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এসে বসে যাচ্ছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাবুদ গো, তুমি যে মৃত জিনিসকে জীবন দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ, তুমি যে মৃত জিনিসকে জীবন দিতে পারো, এখন আমার ইতমিনান হয়েছে, আমি বুঝাতে পেরেছি, আমার অন্তরকে বুঝাতে পেরেছি, তুমি মরা জিনিসকেও আবার জীবন দিতে পারো। বলেন সুবহানাল্লাহ।